ঈদের মার্কেটটা শেষ, এখন জামাইকে কি আদরও শেষ হয়ে গেছে?
না, কিসের ঈদের মার্কেট শেষ হলে যে আমাদের আদর শেষ হবে?
কে তো ঈদের মার্কেট শেষ হইলে তো জামাইকে আদর শেষ হয়ে যায়।
না, এটা হলো সম্পূর্ণ ভুল।
হ্যাঁ, কে
অনেক মেয়েরা মনে করে কি যে হচ্ছে মানে টাকা পয়সায় সবকিছু, ঠিক আছে, আসলে টাকা পয়সা সবকিছু না, সুখ হচ্ছে, শান্তি হচ্ছে সবচেয়ে বড়।
কি তাহলে কি? হ্যাঁ,
কারণ টাকা থাকলে দেখবা যে যারা বড় লোক তাদের আরো অশান্তি বেশি, বুঝছো?
কে
কারণ বিয়ের পরে হচ্ছে স্বামী সব, স্বামী যেভাবে রাখে সেটাই অনেক বেশি।
স্বামী যেভাবে রাখে সেটাই অনেক বেশি।
হুম।
তাহলে তো তোমার ঈদের মার্কেট শেষ, তাহলে তো আর এখন এর মিলের দরকার নাই।
ঈদের মার্কেট, আচ্ছা তুমি যদি নাও দিতে তাও কি আমি তোমাকে কিছু বলতাম?
হ্যাঁ, ঈদের মার্কেট তো তোমার এখন শেষ হয়ে গেছে, তোমার তো এখন লাগিচ্ছে না ঈদ।
তুমি যদি না দিতা, মিথ্যা কথা বলে কিন্তু আমি কোনোদিন জোর করে কিছু নিই না, নিই জোর করে কিছু নিই
এবার ঈদের মার্কেটের লাই সেই আমার সেটিং দিছে, বুঝছেন? এমন ফিটিং দিছে আমার ঈদের মার্কেটের লাই, আমরা করে বলি বুঝাইতে পারবো না, সেই ফিটিং দিছে আমার আমার এবার ঈদের মার্কেটের লাই।
না, মিথ্যা কথা। তাই কি হয়েছে?
হ্যাঁ, এ দেখেন এখন ঈদের মার্কেট শেষ, এখন নিশ্চয়ই অন্য কোনো সেটিং আছে।
না, আর কোনো সেটিং নেই।